সো হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা অনেকটাই ভালো আছেন। তো আজকে আবারও চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। আজকে চলুন দেখিনি যে মা কি রান্না করছে, তো আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটি দেখতে থাকুন।
আজকে রান্না করব মুসুরি ডালের চচ্চড়ি আর রিঠা মাছের তরকারি।
হুম
প্রথমে আগে ডালটা বসিয়ে দেবো।
হুম
দিয়ে দিচ্ছি তেল, দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি একটু কালো জিরে ফোড়নে, দিচ্ছি কোচানো পেঁয়াজ, নিয়ে নিয়েছি 100 গ্রাম মুসুরির ডাল। আপনারা বাড়িতে এইভাবে মুসুর ডালের চচ্চড়ি বানিয়ে খাবেন, ভালো লাগবে। দিয়ে দিচ্ছি ফাটানো কাঁচা লঙ্কা। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিয়ে দেবো পরিমাণ মতো জল, দিয়ে দিচ্ছি একটু রসুন, দিয়ে দেবো ঢাকা। অল্প সময়ের মধ্যে হয়ে যাবে মুসুরি ডালের চচ্চড়ি বলে কথা। তবে বন্ধুরা দেখতে তো পাচ্ছেন, এটা নদীর লোকাল রিঠা মাছ, রিঠা মাছ। রিঠা মাছটাকে এখন আমি কেটে নিচ্ছি। ওদিকে আমি মুসুর ডালের চচ্চড়ি বসিয়ে দিয়েছি, এখন আমি রিঠা মাছটা কেটে নেব। কি শক্ত কাটা।
এখন পিস করে নিচ্ছি মাছটাকে। একটা কাটা হয়ে গেল, আর একটা আছে ছোট্ট। বুনু বসো, যাচ্ছ কেন? খাবে আজকে? হ্যাঁ ঠিক আছে। তবে বন্ধুরা দেখলেন তো আমার মাছটা কাটা হয়ে গেল। এখন আমি মাছটাকে ভালো করে ধুয়ে নিয়ে আসি। ওদিকে ডালটা বসিয়েছি, দেখি কত দূর হলো। তবে বন্ধুরা আমার মুসুর ডালের চচ্চড়িটা বানানো হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। তবে বন্ধুরা দেখলেনই তো আমার মুসুর ডালের চচ্চড়িটা বানানো হয়ে গেছে। এখন রান্না করে নেব রিঠা মাছের তরকারি। কিন্তু মশলা ইসে দেবো না, সবজি দিব না, খালি মশলা দিয়ে রান্না করব। রিঠা মাছের ঝাল। লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি হলুদ, ভালো করে মাইখে নিব। গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন মাছগুলো ভেজে নেব।
হ্যাঁ সত্যি।
বন্ধুরা, মাছ ভাজা হয়ে গেল, এখন আমি নামিয়ে নিচ্ছি। মাছ ভাজা তেলের মধ্যে আমি ফোড়ন দিয়ে দিচ্ছি তেজপাতা, গোটা জিরে, দিয়ে দিচ্ছি রসুন, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব মশলা, আদা বাটা, জিরে বাটা, লঙ্কা বাটা, রসুন বাটা একসঙ্গে বেটেছিলাম, এখন ভাজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন ভালো করে ভেজে নিব মশলাটাকে। তবে বন্ধুরা, আমার মশলা ভাজা হয়ে গেছে, এখন পরিমাণ মতো জল দিয়ে দিব। তবে বন্ধুরা, দেখতে তো পাচ্ছেন আমার তরকারির ঝোলটা ফুটে গেছে, এখন এই মাছগুলোকে ছেড়ে দিব। এখন একটু ঢাকা দিয়ে দিব। তবে বন্ধুরা, রিঠা মাছের ঝাল রান্না করা হয়ে গেল। এখন হালকা একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিব।
মা দিয়ে দেখে
বন্ধুরা, আজকে আবারও চলে আসলাম শান্তা ভেলফুড কিচেনে। আপনারা তো আশা করি দেখেছেন কি কি রান্না করেছে আজকে। এই দুইটা আইটেম হলো বাড়ির, হলো বাড়িতে বানিয়েছিল বেগুন ভাজি আর হলো শাক, মূলো শাক। আর এখানটা বানিয়েছে রিঠা মাছের ঝাল আর এই মুসুরি ডালের চচ্চড়ি। খেয়ে দেখি কেমন হয়েছে। বেগুন ভাজিটা খাচ্ছি, তবে এখনকার দিনে বেগুন ভাজা খেতে খুব ভালোই লাগে। এখন খাচ্ছি মূলো শাক দিয়ে।
বুনু, কিরকম হয়েছে?
ঠিক আছে,
সেই একদম ফাটাফাটি। এই যে বলো কাকুকে।
ঠিক আছে।
হুম।
কই যাবে?
বসো এখানে। ছোট ভাই বাড়িতে ছিল না, প্রথমে ওকে ডেকেছি, ও বাড়িতে নাই। ওর এখন বাড়িতে চলে আসছে। এখন বললাম কি, ওই ছোট ভাই এখানে আস, খেয়ে যা। চলে আসছে, দিয়েছি খেতে। খাও ভাই। যা, জলদি জলদি খেয়ে নাও।
থাক খাবি না, থাক। কেন থাক ভালো না? শাকের মধ্যে কি কাটা আছে? বন্ধুরা, আপনারা তো শান্তা ভিল ফুড কিচেনের ভিডিওগুলো দেখেন, তাই আপনাদেরকে বলছি, এর আগের ভিডিওতে আমার চুলগুলা ছিল সাদা, আজকে কলপ করে চুলটা করেছি কালো, কিন্তু রান্নাটা খেতে খুব হয়েছে ভালো।
আমি কিছু বলবো না, আমি শুধু খেয়ে যাচ্ছি, খেয়ে যাচ্ছি।
তো বন্ধুরা, আজকের ভিডিও এ অবধি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আপনারা সাথে থাকবেন, পাশে থাকবেন, বেল আইকনটি অন করে রাখবেন। আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।